পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 44 পৃষ্ঠা অনুশীলনী 6-এর কয়ের আমরা হিসাব করো কত পর্যন্ত শিখছিলাম এর আগে। 1 নাম্বার, 2 নাম্বার, আর কত নাম্বার? 3 নাম্বার। আজকে আমরা শুরু করব কত নাম্বার থেকে? 4 নাম্বার থেকে শুরু করব। তো 4 নাম্বারেরটা কি আছে? 11 ভাগের 20 ভাগ, তারপর কি বিয়োগ 11 ভাগের 7 ভাগ বিয়োগ 11 ভাগের 8 ভাগ। তো আমরা হিসাব কিভাবে করছিলাম মনে আছে? আগে হরের কি করতে হয়? লসাগু নিতে হয়। হরের কি করতে হয়?
লসাগু।
আচ্ছা, হরের কি লসাগু নিতে হবে নাকি সবগুলা একই রকম?
সবগুলো একই রকম।
তোমাদেরকে আমি বলছিলাম যখন হরগুলা একই রকম থাকবে তখন যে কোনো একটা লেখা দিলে হবে, এটা বলছিলাম না? তো এখন হরের লসাগু বের করতে হবে নাকি যে কোনো একটা লেখা দিব? যে কোনো একটা লিখে দিব। কত? 11, উপরে কত আছে? 20, তারপর কি আছে? বিয়োগ, তারপর কত আছে? 7 বিয়োগ, তারপর কত আছে? 8। এখন আমরা উপরে হিসাব করব। একটা জিনিস লক্ষ্য রাখো, এই যুগের এই 20-এর সামনে কি বিয়োগ আছে? তার মানে এই 20টা হচ্ছে যুগের, 20টা কি যুগের। এখানে যে 7টা আছে, 7-এর সামনে কি আছে? বিয়োগ আছে, তাহলে 7টা হচ্ছে বিয়োগের, 7টা কি বিয়োগের। 8-এর সামনে কি আছে? বিয়োগ আছে, তার মানে 8টাও কি বিয়োগের। তাহলে এখানে বিয়োগের সংখ্যা কয়টা? দুইটা। কয়টা? দুইটা। তাহলে আমরা বিয়োগের গুলাকে এক সমান করব, যুগেরটা যুগেরটা রাইখা দিলাম। তো বিয়োগের 7 বিয়োগের 8, বিয়োগের কত হয়? 7 7 14 আর 1 15, কত হয়? 15। তাহলে বিয়োগের কত হয়? 15 হয়। এখন 20 থেকে 15 গেলে কত হবে? 5 হবে। কত হবে? 5। আর নিচে কত? 11। তো এটা প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত ভগ্নাংশ? অপ্রকৃত নাকি প্রকৃত? এখানে হর হচ্ছে বড়, লব হচ্ছে কি ছোট। যদি হর বড় হয় লব যদি ছোট হয়, এটাকে কি বলা হয়? প্রকৃত ভগ্নাংশ। কি বলা হয়? তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। এটা কি? আর যদি অপ্রকৃত হতো এটাকে কি বানাতে হয়? মিশ্র। কি বানাতে হয়? আচ্ছা, আমরা আবার দেখি, নিচের হরগুলো যদি এক সমান না থাকে তাহলে কি করতে হয়? লসাগু নিতে হয়। কি করতে হয়?
লসাগু।
বর্তমানে একই রকম নাকি একই রকম না?
একই রকম।
তাহলে লসাগু নিব নাকি যে কোনো একটা বসাই দিলে হবে?
যে কোনো একটা।
ওকে, তারপরে আমরা জানি যে হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে গুণ করতে হয়, তাই না? এখন কি এগুলো লাগবে নাকি উপরে গুলো শুধু লেখা দিব? উপরে যেগুলো আছে এগুলো লিখে দিব। কত আছে? 20, তারপর কত? বিয়োগ, তারপর কত? 7, তারপর কত? 8। এখানে বিয়োগের কয়টা আছে?
দুইটা।
বিয়োগের 7 বিয়োগের 8, বিয়োগের মোট কত হয়? 15। এই যে আমি বিয়োগ 15 লিখছি, আর 20-এর জায়গায় কি 20। 20 থেকে 15 গেলে কত হবে? 5। আর হরের মধ্যে যা আছে তাই। এটাই হচ্ছে কি আমাদের উত্তর। ওকে, তোমরা এটা দেখো।
এখন লক্ষ্য রাখো 5 নাম্বারটা, যেহেতু হরগুলো একরকম না সেই জন্য আমাকে কি নিতে হবে? লসাগু। কি নিতে হবে? আর আরেকটা কথা বলছিলাম যে সমস্ত যদি থাকে, মিশ্র ভগ্নাংশ যদি থাকে তাহলে ওইটাকে কি বানাতে হয়? অপকৃত। কিন্তু এখানে কোনো ধরনের মিশ্র ভগ্নাংশ কি আছে? নাই। তাহলে 3-এর 2-এর 3-এর 6-এর লসাগু, এটা কিন্তু আমরা মুখে মুখেই বলতে পারি লসাগু কত, মনে আছে কিভাবে? যে ছোট সংখ্যাগুলো নামতা করে দেখবো বড়টার সাথে মিলে কিনা, তাই না? শুরু করি, 3 একে 3 দুগুণে, এই যে মিলে গেছে। 2-এর নামতা পড়ো, 2 একে 2 দুগুণে 3 দুগুণে, এই যে মিলে গেছে। যেহেতু নামতা করলে 6-এর সাথে মিলে যায়, তাহলে আমরা বলতে পারি লসাগু কত? এখন কি আমরা 5 বিয়োগ 1 বিয়োগ 5 কি লিখে দিব, না হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে গুণ করতে হবে? হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে গুণ করতে হবে। শুরু করি। তো এই হর লসাগুর মধ্যে 2 6-এর মধ্যে কয়বার যায়? 3 বার। কয়বার যায়? 3 আবার উপরে লবের 5-এর সাথে গুণ, 3 5 কত হবে? 15। বিয়োগের জায়গায় বিয়োগ। 3 6-এর মধ্যে কয়বার যায়? 2 বার। কয়বার যায়? 2 আবার 1-এর সাথে গুণ, 2 একে 2 বিয়োগ। 6 6-এর মধ্যে কয়বার যায়? 1 আবার 5-এর সাথে গুণ, 5 একে 5। তাহলে দেখো 6-এর জায়গায় 6, বিয়োগের এখানে কয়টা সংখ্যা আছে? কয়টা আছে? তো বিয়োগের দুইটা আমরা একটানো করবো, আমরা 15 জায়গায় 15 রেখা দিব। তো বিয়োগের 2 বিয়োগের 5, বিয়োগের মোট কত আছে? বিয়োগের কত? 7। বিয়োগের কত? 7 আছে। তাহলে আমরা এখন যদি কি 15 থেকে 7 বিয়োগ করতে হবে, 15 থেকে কি করতে হবে? 7 বিয়োগ করতে হবে। 15 থেকে 7 গেলে কত? 8। 15 থেকে 7 গেলে কত? 8। এখন এই যে আমাদের মানটা বের হয়েছে 6 ভাগের 8 ভাগ, কত বের হয়েছে? এই 6 ভাগের 8 ভাগকে কিন্তু কাটাকুটি করা যায়। কি করা যায় বলো তো? কত দিয়ে কাটাকুটি করা যায়? 2 দিয়ে। Thank you. কত দিয়ে? 8-এর মধ্যে 2 কয়বার যায়? 4 বার। আর 6-এর মধ্যে 2 কয়বার যায়? 3 বার। তাহলে কত আসলো? 3 ভাগে 4 ভাগ। 3 ভাগে। এটা প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত? কি ভগ্নাংশ? আর এটাকে কি বানাতে হবে? মিশ্র বানাতে হবে। এটা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা 4কে 3 দ্বারা ভাগ করব। 3 একে 3, 4 থেকে 3 গেলে 1। ভাগফল কি হয়? সমস্ত। ভাগশেষ কোথায় যায়? লবে। আর আগে হরের মধ্যে যা ছিল তাই। এটাই কি আমাদের উত্তর। সবাই লেখো।
তাহলে এখন আমরা শিখব এই ভগ্নাংশের হিসাবটা আমরা কিভাবে করতে পারি। তো ভগ্নাংশের হিসাবের ক্ষেত্রে আমি প্রথমেই বলছিলাম যে আগে দেখতে হবে মিশ্র ভগ্নাংশ আছে কিনা। কি দেখতে হবে? তো দেখো তো মিশ্র ভগ্নাংশ আছে কিনা। এইটার মধ্যে সমস্ত লাগানো আছে, এইটার মধ্যে লাগানো আছে, এইটার মধ্যে কি লাগানো আছে? সমস্ত লাগানো আছে। তাহলে এই তিনটাই হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তিনটাই কি? তো মিশ্র ভগ্নাংশকে আগে কি বানাতে হয়? অপকৃত ভগ্নাংশ। কি বানাতে হয়? তো চলো আমরা অপকৃত ভগ্নাংশ বানাই। অপকৃত ভগ্নাংশ কিভাবে বানায়? সমস্তর সাথে লব গুণ করতে হয়, সমস্তর সাথে হর, সরি সমস্তর সাথে হর কি করতে হয়? গুণ করতে হয়। গুণ করে যত বের হবে লবের সাথে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে আমরা গুণ করি। 5 নং কত? 75। 5 নং কত? 75। আর একে যোগ করলে কত হবে? 76। কত হবে? আর আগে হরের মধ্যে যা ছিল তাই। তারপর 5 একে 5, 5-এর সাথে লব 3 যোগ করলে কত হবে? 8। আর আগে হরের মধ্যে যা ছিল তাই। 3 দুগুণে 6 আর 2 যোগ করলে কত আসবে? 8। আর নিচে কত আছে? 3। আমাদের কি মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে বানানোর শেষ। যখনই আমরা মিশ্রকে অপকৃত বানাবো তখন আমাদের কাজ কি? লসাগু নিতে হবে। কি করতে হবে? কার লসাগু নিতে হবে? হরের লসাগু। কার লসাগু? তার মানে আমরা 15, 5 আর 3-এর কি করব? লসাগু নিব, তাই না? মনে আছে? এগুলো কিন্তু মুখে মুখে লসাগু বের করা যায়, বলছি না? আমরা ছোটগুলো পড়বো, দেখবো বড় 15 যে আছে 15-এর সাথে মিলেনি। বলো 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা, এই যে মিলা গেছে, এইটা মিলেনি। 3 একে 3 দুগুণে 3 তিরিকা 3 চারা 12, 3 পাঁচা মিলে গেছে না? তাহলে আমরা বলতে পারি 15 লসাগু। কি বলতে পারি? 15 লসাগু। আর তোমরা যারা এইভাবে পারো না এইভাবে লিখবা, 15 নামতা করবা, তারপর কত নামতা করবো? 5-এর নামতা, তারপর কত নামতা? 3-এর নামতা। 15 একে 15, 15 দুগুণে 30, 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 চারা 12, 3 পাঁচা 15। উপরে নিচে কোনটা কোনটা মিলছে? যদি না মিলতো তাহলে আমরা নামতা আরো বাড়াবো। কি করবো? নামতা আরো বাড়াবো। তাহলে 15। এখন হর দ্বারা লসাগুকে কি করব? ভাগ করব। 15 15-এর মধ্যে কয়বার যায়? 15 15-এর মধ্যে কয়বার যায়? একবার যায়। এক আবার উপরে লবের সাথে গুণ, 76 একে 76 বিয়োগ, আবার হর দ্বারা লসাগুকে ভাগ, 5 15-এর মধ্যে কয়বার যায়? তিনবার। 3 আবার 8-এর সাথে গুণ, 3 আটা কত? 24 বিয়োগ 3 15-এর মধ্যে কয়বার যায়? পাঁচবার যায়। কয়বার যায়? 5 আবার 8-এর সাথে গুণ, 5 আটা কত? 5 আটা তো লিখলাম 40। এই তোমাদের প্রশ্ন কি ঠিক আছে?
5 সমস্ত 15 ভাগের 1, 1 সমস্ত 5 ভাগের 3, 2 সমস্ত 3 ভাগের 2, 3 দুগুণে 6 আর হচ্ছে 8, ঠিক আছে। তাহলে এখন আমরা সমান দিব 75-এর জায়গায় কি 15-এর জায়গায় 15, 76-এর জায়গায় 76 রেখে দিব বিয়োগ। দেখো তো বিয়োগের 24 বিয়োগের কত 40, বিয়োগের 24 আর বিয়োগের 40-এ যদি আমরা হিসাব করি তাহলে 0 আর 4-এ 4 হবে, আর এখানে 4-এ আর 2 কত হবে 6 হবে। এখন আমরা বিয়োগ করে দিব, 15-এর জায়গায় 15, 6 থেকে 4 গেলে কত হয় 2, 7 থেকে 7 থেকে 6 গেলে কত হবে 1 হবে। এখন কিন্তু এটাকে কাটাকুটি করা যায়, বলো তো কত দিয়ে কাটাকুটি করা যায়? 3 দিয়ে। কত দিয়ে? 3 দিয়ে। ধন্যবাদ। 3 12-র মধ্যে কয়বার যায়? 4 বার। 3 15-এর মধ্যে কয়বার যায়? 5 বার যায়। তাহলে কত আসলো? 5 ভাগের 4 ভাগ। আর এটাই হচ্ছে আমাদের উত্তর। এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ। আর যদি অপ্রকৃত হতো আমরা কি বানাইতাম? মিশ্র। তো সবাই লিখো। হ্যাঁ।